এলাকাবাসী হিসেবে আইছি। এই যে জেসমিন জেসমিন আক্তার সমাজদ্রোহী, জেসমিন আক্তার মাফিয়া, জেসমিন আক্তার এই এলাকাতে থাকার কোনো প্রয়োজন পড়ে না, কারণ আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করতেছে, আগামী দিনে ভালো চিন্তাধারা এগিয়ে না নিয়ে যাওয়ার চিন্তাধারা। এই জেসমিন আক্তার এই সমাজটারে ধ্বংস করে লাগতেছে। শুধু খালি দুই নম্বরই কাজকর্ম করে, অবৈধ কাজকর্ম করে, ঘরের অল্প বয়সের মেয়েরা ছেলেরা নষ্ট করতেছে। পার্লারের কি একটা ইও আছে, অনেক জায়গা জায়গা সেন্টার খুলে রাখছে, বাড়িতে খুলে রাখছে, দিনে রাতে চব্বিশ ঘন্টা এনি টাইম ওর বাড়িতে বহিরাগত আসে, বহিরাগতরা নিয়ে বাড়ির মধ্যে অসামাজিক কাজকর্ম করে। তাই আমরা এলাকাবাসী একজোট হয়েছি, জেসমিন আক্তার এই এলাকা এই সমাজে থাকার কোনো অধিকার নেই। জেসমিন আক্তারে উদ্বস্ত আমরা চাই এবং সাজা চাই।
ঠিক আছে।
ভাড়া থাকি। দোকানে কাজ টাজ হয়, আমরা মানে আরো কয়েকজন আছে, তারা কয় যে আমরা শুনি আর কি, দোকানে অবৈধ কাজ টাজ হয়, বডি ম্যাসাজ সেন্টার, এটা স্পা সেন্টার, এটাতে অবৈধ কাজ টাজ হয় আর কি।
কতদিন ধরে কতদিন ধরে?
দোকানও তো আমরা কাজ করি না, দোকান তো অনেকদিন ধরে মানে এখানে চালাইতেছে।
তাদের বাড়িতে এমনি আবার মানুষ টানুষ তাদের লগে এমনি লোক টুক আসা যাওয়া করে, মানে আমরা ঘর থেকে দেখি আর কি।
আমরা যে ভাড়া আইছি যে আসা যাওয়া করে বাড়ির মধ্যে
সবসময় রেগুলার মানুষ টানুষ বাড়ি ঘরে নিয়ে গাড়ি টাড়ি দিয়ে বাইক টেক লিয়ে।
বাইক টাইক লই আই.
আর ওই দিন।